এবং একদিকে ওসমান হাদির যারা খুনি তাদেরকে ধরার জন্য সরকারের উপর প্রচণ্ড চাপ, অন্যদিকে যে ধ্বংসযজ্ঞ চলেছে প্রথম আলো, ডেইলি স্টার, সেই ধ্বংসযজ্ঞ কাটিয়ে আবার নতুন করে কর্মকাণ্ড শুরু হওয়া, স্বাধীন গণমাধ্যম যাতে স্বাধীনভাবে তার মত প্রকাশ করতে পারে, সেই সংগ্রামটাও কিন্তু আবার নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখন নাকি ওসমান হাদিকে ঘিরে তাণ্ডব চলেছে এবং বিশাল আকারের একটি জানাজা হয়েছে, সমাবেশ হয়েছে, অর্থাৎ তাণ্ডবের বিপরীতে শান্তিপূর্ণ জানাজা অনুষ্ঠানটা খুব গুরুত্বপূর্ণ ছিল। এখানে লক্ষ লক্ষ মানুষ অত্যন্ত ধৈর্যের সাথে পরিস্থিতি তারা সামাল দিয়েছে, আল্লাহর কাছে মোনাজাত করেছে, কিন্তু কোনো উস্কানিতে পা দেয়নি। এই পর্বটা বলতে গেলে এখন আপাতত শেষ, কিন্তু নতুন একটি পর্ব শুরু হতে যাচ্ছে পঁচিশে ডিসেম্বর। ওই দিন দুপুরে আসবেন তারেক রহমান সতেরো বছর পর। তারেক রহমান আসার সাথে সাথে আরেকটি অধ্যায় শুরু হবে এবং এটি হচ্ছে কঠিন একটা চ্যালেঞ্জ, শুধু বিএনপির জন্য না, এটা দেশের রাজনীতির জন্য। অর্থাৎ তারেক রহমান দেশে ফিরে যদি তার পূর্ণ রাজনৈতিক তৎপরতা শুরু করতে না পারেন, তাহলে মনে করেন যেই বিপর্যয়টা আমরা দেখলাম দুদিন ধরে, সেই বিপর্যয়ের বা সেই অপরাজনীতির জয় হবে। সুতরাং তারেক রহমানের আশাটা শুধু বাংলাদেশে আসা না, এটার মধ্য দিয়ে বিএনপি আবার জেগে ওঠা, গণতান্ত্রিক শক্তিগুলি জেগে ওঠা এবং সত্যিকার অর্থে সকল রাজনৈতিক দল নির্বাচনে এমন একটি হাওয়া তুলবে, এমন একটা জোয়ার তুলবে, তার সামনে যাতে কোনো ষড়যন্ত্র, কোনো চক্রান্ত যাতে ঠাঁই না পায়। কারণ অনেক আশঙ্কা করেন যে সামনে হয়তো আরো বড় বিপর্যয় হবে এবং এই ডিসেম্বরের মধ্যেই ফাইনাল খেলা হবে। আসলে কি তাই? তাই যদি হয় তাহলে সেটা কেমন? আমরা এক ওসমান হাদিকে দিয়ে কিন্তু দেখলাম যে কি পরিমাণ পরিস্থিতির অবনতি করতে পারে, যেটা কল্পনার বাইরে ছিল। ইনকলাব মঞ্চ, ওসমান হাদি অনেক দশটা বিশটা প্রতিষ্ঠানের মতনই ছিল, ব্যক্তি হিসেবে আহ যদিও তরুণ উদীয়মান ছিল, কিন্তু তার বড় কোনো দল ছিল না, সংগঠন ছিল না। কিন্তু একেবারে মানে গ্যাসলাই কাঠি ঠুকলে যেমন হয় ম্যাচে, তেমনি ভাবে বারুদের মতন জ্বলে গেছে এবং মুহূর্তের মধ্যে ওসমান হাদি মহিরুহে পরিণত হয়েছে। তাকে ঘিরে আরেকটা পক্ষ, তারা তাদের স্বপ্ন বাস্তবায়নের চেষ্টা করেছে, কিন্তু সেটা নস্যাৎ হয়েছে।
আমি অন্তত একটা রাজনৈতিক দলকে ধন্যবাদ দেব, এনসিপি অত্যন্ত দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। প্রথম দিকে তারা হয়তো বুঝতে পারেনি যে আসলে ষড়যন্ত্রকারীদের লক্ষ্যটা কি, কিন্তু পর মুহূর্তে যখন শাহবাগ থেকে তারা ডেলি স্টারে গেল সংহতি প্রকাশ করতে এবং এই নৈরাজ্য মোকাবেলা করার জন্য, তখন তারা বুঝতে পারল, উদিচিতে গেল এবং তারা বলল যে না, নৈরাজ্য সন্ত্রাস আগুনের সাথে আমাদের সম্পর্ক নেই, এবং তারা তাদের শাহবাগের কর্মসূচি শেষ করলো। খুবই দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। অর্থাৎ নিজেদেরকে গোটায় আনার সাথে সাথে কিন্তু আস্তে আস্তে কিন্তু ষড়যন্ত্রকারীরা তারা কোণঠাসা হয়ে গেল, তখন কিন্তু আস্তে করে তারা সরে গেল। এখন এই ঘটনার পর সবচেয়ে বড় সংখ্যাটা কোথায়? সংখ্যাটা হচ্ছে পঁচিশ তারিখে তারেক রহমানের আগমনকে ঘিরে। এখানে বিএনপি যেমন একটা তাকে গণসংবর্ধনার মধ্য দিয়ে সর্বোচ্চ শক্তি প্রদর্শনের একটি চেষ্টা চালাচ্ছে, যাতে এই আগমনের মধ্য দিয়ে বিএনপি সারা দেশে একটা নির্বাচনী জোয়ার তুলতে পারে, তেমনি ষড়যন্ত্রকারীরা কিন্তু এটাকে বাধাগ্রস্ত করার জন্য নানা রকম চেষ্টা করতে পারে। এবং কেউ কেউ বলেছেন যে এই হাদিকে ঘিরে যে অপতৎপরতা যেগুলি চলেছে সেটার মূল লক্ষ্য ছিল তারেক রহমান যাতে ভয় পেয়ে দেশে আসতে না পারে। কিন্তু না, তারেক রহমান এখন দৃঢ় প্রতিজ্ঞ, বিএনপি এখন দৃঢ় প্রতিজ্ঞ যে তারেক রহমান আসবেন এবং এই রাজনৈতিক চ্যালেঞ্জ তিনি গ্রহণ করবেন। এছাড়া বাংলাদেশে বড় কোনো রাজনৈতিক শক্তি নেই, বড় কোনো গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি নেই যে এই চ্যালেঞ্জটা নিতে পারবেন। সুতরাং এখন কিন্তু ক্ষণগণনা শুরু হয়েছে, কাউন্টডাউন পঁচিশ তারিখ, আজকে বিশ তারিখ পার হয়ে যাচ্ছে, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, গুনে গুনে হাতে চারটা দিন আছে। এই চারটা দিন বিএনপিকে সমস্ত আয়োজন সম্পন্ন করতে হবে। একদিকে তার চূড়ান্ত প্রার্থী তালিকা, যোগ্য প্রার্থীদেরকে নমিনেশন দেওয়া, শরিকদেরকে সঙ্গে রাখা, তাদেরকে মূল্যায়ন করা, এবং একই সঙ্গে তারেক রহমান এসে যাতে পূর্ণ শক্তিতে নির্বাচনী কাজে ঝাঁপিয়ে পড়তে পারে তার একটি আয়োজন যদি বিএনপি বড় রাজনৈতিক দল হিসেবে সম্পাদন করতে ব্যর্থ হয় তাহলে মহাবিপর্যয় হবে। কারণ পদে পদে কিন্তু বাধা, অনেক চ্যালেঞ্জ, অনেক চক্রান্ত।
আজকে অপকর্ম কারা করছে? দেশে বিশৃঙ্খলা কারা করছে? কেন করছে? কতগুলো পত্রিকা অফিস জ্বালিয়ে দিলেন, কতগুলো মানুষের কতগুলো সংস্থা জ্বালিয়ে দিলেন, কারা ভাইয়েরা? এরা দেশকে ভালোবাসে? দেশকে ভালোবাসলে কখনোই তারা এই কাজগুলো করতে পারতো না। এদেরকে থামতে হবে, যদি না থামে এদেরকে থামাতে হবে, এদেরকে থামাতে হবে। এরা দেশের শত্রু, এরা জাতির শত্রু, এদেরকে চিনে রাখুন। আজকে আমি সরকারকে বলতে চাই, আপনাদের দুর্বলতাটা কোথায়?
আমরা যখন এই সরকার প্রধানের সঙ্গে দেখা করতে গেছি, বারবার বলেছি আমরা সহযোগিতার হাত প্রসারিত করেছি, কিন্তু আপনারা সেই সহযোগিতার হাত গ্রহণ করেন নাই। আপনার দেশ বিরোধী চক্রের সঙ্গে, তাদের সঙ্গে থেকে দেশকে ধ্বংস করার নীল নকশায় লিপ্ত আছেন বলে আমি মনে করছি। এত ঘটনা ঘটছে কোথায়? কোথায় গ্রেপ্তার? কোথায় শান্ত করার প্রক্রিয়া? কোথায় আইন প্রক্রিয়া সংস্থা? কাউকে কোথাও মাঠে দেখা যাচ্ছে না। উপরন্তু বিএনপির উপর দোষারোপ করা হচ্ছে। বিএনপির একটাই কি দোষ? স্বাধীনতার ঘোষক আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আমাদের নেতা এই দেশে বাকশাল বন্ধ করে দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন। আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, লালন করেছেন, পালন করেছেন। আজকে সেই বহুদলীয় গণতন্ত্রের সুযোগ নিয়ে আপনারা অপচক্র অপচক্রান্ত করছেন দেশ এবং জাতির বিরুদ্ধে। এটা বিএনপি কখনো মেনে নেবে না। আজকে তাই বলছি, আমাদের নেতা দেশে আসছেন মানে হলো গণতন্ত্র দেশে ফেরত আসছে, এই কথাটা মাথায় রাখতে হবে। উনি গণতন্ত্র নিয়ে আসছেন, উনি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন। বহু লোক বহু কথা বলছে, কোনো কথায় বিভ্রান্ত হবেন না। কিছু হলেই, কিছু একটা ঘটলেই বিএনপি। আরে ভাই, বিএনপি তো দেশের স্বাধীনতার রক্ষক, ভক্ষক নয়। এই দেশের স্বাধীনতা এনেছে বিএনপি, এই দেশের স্বাধীনতা রক্ষা করবে বিএনপি। এই দেশের স্বাধীনতা, এই দেশের জনগণের কথা বলার অধিকার, মৌলিক অধিকার রক্ষা করবে ইনশাল্লাহ বিএনপি। ইনশাল্লাহ দেশের জনগণ আগামী নির্বাচনে এটা সঠিক।